এত প্রোডাক্ট, বাইরের এত এত প্রোডাক্ট একটু তো দেখিয়ে দেই। So welcome to our stall, stall number twenty nine. দেখি এখানে কি আছে। দেখো, বেবিদের জন্য ড্রেস ব্যাগ থেকে শুরু করে বড়দের কিন্তু অনেক অনেক ব্যাগ দেখতে পাচ্ছি। হিউজ হিউজ কালেকশন। কে আছেন এখানে? জি, কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেক ইউনিক ইউনিক কালেকশন দেখছি। এগুলা কি আমাদের দেশীয়?
জি ম্যাম। না না, এটা হেনিবিয়ার ব্র্যান্ড, লন্ডনের ব্র্যান্ড।
ওকে,
প্রতিটা প্রোডাক্টই ইউনিক। এটা আমাদের বাংলাদেশে আমরাই প্রথম আনছি, ঠিক আছে। আর এটা এটা আপনার আমাদের অ্যাসেম্বল হলো আপনার চায়না থেকে, এটার অথরাইজ হলো আপনার ইউকে।
এটা আসলে কোন দেশীয়? ইউকেতে। আচ্ছা, ইউকে অথরাইজড একটা কোম্পানি, বাট এটা ম্যানুফ্যাকচার হচ্ছে চায়নাতে।
ইউকে, হ্যাঁ, আপনি চায়নাতে, হ্যাঁ।
তো এগুলার প্রাইস কি ইউকে অনুযায়ী নাকি চায়না অনুযায়ী পাচ্ছি?
না, ইউকে অনুযায়ী।
ইউকে অনুযায়ী।
হুম, এই যেহেতু ভেতর কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট ইউনিক কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, হানি বিয়ার লন্ডন। সো এটা কিন্তু একদম নিউলি ওনারাই বাংলাদেশে প্রথম এনেছে।
জি, ফার্স্ট।
কেমন প্রাইস থাকছে?
এটার ম্যাম প্রাইস হলো আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আর মেলার জন্য কোনো ডিসকাউন্ট নেই?
মেলার জন্য আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আপনাদের কি কোনো স্টলও আছে?
আমাদের স্টলে এইটা, এই পাশেরটা ম্যাম।
আর ফিজিক্যাল কোনো শপ?
আমাদের ফিজিক্যাল শপ হলো আপনার নিউ মার্কেট, আপনার আমাদের শোরুমের নাম হলো পেকার্স কিং, তিনশো পাঁচ এবং তিনশো ছয় নম্বর শোরুমে গেলেই হবে নিউ মার্কেট ম্যাম।
নিউ মার্কেটে। সো আমি কিন্তু মোহাম্মদপুরের মানুষ, আমি কিন্তু যে কোনো সময় চলে আসবো।
অবশ্যই আসবেন ম্যাম।
ওকে, আরও আমরা কিছু প্রোডাক্ট দেখব। যেমন এখানে খুব ইউনিক একটা বিয়ারের দেখছি, হানি বিয়ার বলে কথা, হ্যানি বিয়ার।
এনি বিয়ার
আচ্ছা, এটা কিন্তু দেখতে বেশ প্রিটি লাগছে। আরও অনেকগুলা দেখছি।
আমাদের এই ম্যাম এই ব্যাগটা দেখতে পারেন, এটা হলো backpack system ma'am.
wow, Backpack system, কেউ চাইলে কিন্তু ক্রস বেল্ট করেও নিতে পারবে, তাই না?
হ্যাঁ জি ম্যাম।
এগুলার প্রাইস কেমন থাকছে?
এটা ম্যাম সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
সাত হাজার ছশো পঞ্চাশ। এবং কিছু কয়েন ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলোও কি হ্যানি বিয়ারের?
না না ম্যাম, এটা হলো আপনার আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়াও, সো কিউট। এটা কিন্তু তোমাদের ব্ল্যাক ওয়ান।
এটা হচ্ছে আপনার কালার আছে, কালারও আছে।
এটা কিন্তু ব্যাগের সাথে, তোমাদের ক্লজের সাথে এটাকে লাগিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু সুন্দর লাগবে।
জি
আর এখানে আরেকটা ক্যাট দেখতে পাচ্ছি, এটা কি? এই যে ছোট্ট,
হুম, এটাও ম্যাম সেম, ঠিক আছে। এটা আপনার হলো চাপ না, এটা চাবির একটা রিং ম্যাম,
এটাও কি coin box? ও সো কিউট। এটা প্রাইস
এটা এগারোশো পঞ্চাশ টাকা ম্যাম।
ইলেভেন হান্ড্রেড টাকা অনলি। খুবই কিউট। এইরকম আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু ওনাদের কাছে আছে এবং ওনাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন।
জি ম্যাম।
কেউ যদি চান মেলাতে এসে হ্যানিবিয়ারের প্রোডাক্টগুলো আপনারা নিতে, তাহলে কিন্তু এলিট কনভেনশন হলে চলে আসতে হবে।
জি,
কেমন লাগছে স্যামস ইভেন্টের সাথে কাজ করে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে এবং কাস্টমারও সারা খুব ভালো পাচ্ছি।
Thank you, thank you so much.